ভাই, কালকেরা কিন্তু Pakistan ইন্ডিয়ার Asia_Cup ফাইনাল ছিল। এই বিগ ম্যাচটা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে, বিশেষ করে Pakistan এর যে ক্যাপ্টেন আছে সে কিন্তু রানার্স আপের পুরস্কারটা হাতে নিছে প্রথমে আমাদের Bangladesh এর বুলবুলের কাছ থেকে, যে বিসিবির সভাপতি, তার কাছ থেকে কিন্তু হাতে আর কি প্রাইস মানিটা নিছে, রানার্স আপের যে প্রাইস মানিটা, ওই প্রাইস মানিটা নিছে। তারপরে নিয়ে সে কি করছে, মানে রাইখে আসতো সুন্দর করে না রাইখা কাঠটা ধইরা ছুঁড়ে ফেলাই দিছে। এই হলো মূল কথা, ঠিক আছে? তো Pakistan এর যে ক্যাপ্টেন তার নিয়ে কিন্তু অনেকে অনেক কথা আলোচনা করতেছে, বিশেষ করে আমাদের বাঙালি কিছু ইউটিউবার বা বাঙালি কিছু কন্টেন্ট ক্রিয়েটার কিংবা বাঙালি যারা অনেক বেশি cricket বিশেষজ্ঞ, ঠিক আছে, তারা। আমরা যেহেতু একজন সাধারণ ফ্যান, তো এর জন্য আর কি একটা কথা বলতে চাইতেছি। Pakistan এর বলতেছে, Pakistan এর যে ক্যাপ্টেন, যে Pakistan এর মাঠের কোনো পারফরমেন্সের খবর নাই, অ্যাটিটিউডের শেষ নাই, তাই না ভাই? যদি Pakistan এর মাঠের পারফরমেন্স একেবারেই জঘন্য লেভেলের হইতো, যদিও Pakistan খারাপ খেলছে, মানে 3টা ম্যাচ ইন্ডিয়ার কাছে হারছে, ভাই একটা জিনিস ভাবেন, আপনি যদি 3টা ম্যাচ একই টিমের কাছে হারেন তাহলে আপনার লাক মানে রাগটা কোন চরম পর্যায়ে পৌঁছাইবে। এখানে ক্যাপ্টেন সেইটাই বুঝাইছে জাস্ট, আর কিছুই না আমার মতে। এখানে Pakistan গেছে চ্যাম্পিয়ন হইতে, প্রত্যেকটা টিমই গেছে চ্যাম্পিয়ন হইতে। আর যদি Pakistan এর যোগ্যতা না থাকতো ফাইনাল খেলার মতন, তাহলে আপনাদের দেশি Bangladesh ই খেলতো, তাই না? Bangladesh এর সেই যোগ্যতাটা ছিল না যেখানে Pakistan এর যে যোগ্যতা আছে, তাই না? আমি মনে করি Bangladesh এর থেকে হাজার গুণে বেটার Pakistan এর টিমটা। Pakistan সেইটা কইরে দেখাইছে, এবং কি তারাও ফাইনালে গেছে, এবং কি তারা শিরোপার অধিকার রাখছে, ওইখানে রানার্স আপ হয়েছে, বুঝতে পারেন? যেখানে Bangladesh আপনারা কোয়ালিফাই করছে শুধুমাত্র সুপার ফোর, যেখানে Asia_Cup এ Pakistan চলে গেছে ফাইনালে, হয়তোবা আরেকটু হইলে Pakistan চ্যাম্পিয়ন হইতো, কারণ ইন্ডিয়া জিতছে, ঠিক আছে, ইন্ডিয়া জিতছে, কিন্তু ইন্ডিয়া আপনার যে 5 উইকেট চলে গেছে, 19 ওভার 5 বল ইন্ডিয়া কিন্তু Pakistan এর সাথে লড়াই করছে, অর্থাৎ Pakistan একেবারে শেষ পর্যায়ে ভাই লড়াই করছে, একেবারে শেষ পর্যায়ে ফাইট করছে। আপনার Bangladesh হইলে এখানে 14 বার ম্যাচ শেষ করে ফেলতো। তো আপনি Pakistan এর মানে সমালোচনা করতেছেন যে প্লে কার্ড ফেলাই দিছে, মানে আপনার চ্যাম্পিয়ন মানে রানার্স আপের যে পুরস্কারটা সেইটা ছুঁড়ে ফেলাই দিছে, তো এটা কি করবে? ওইটা নিয়ে পুজো করবে? ওইখানে ভাই চ্যাম্পিয়ন হইতে গেছিলো, ওইখানে ওইটা ছুঁড়ে ফেলাই দেবে না তো কি করবে? ইন্ডিয়া যেখানে ট্রফি নেয় নাই, আপনার যে ট্রফি নেয় নাই, ট্রফি ছাড়াই শুধু হাত দিয়ে বুঝাইছে যে আমার হাতে ট্রফি আছে। আর আবার ইন্ডিয়ার যে ক্রিকেটার যে সেই অ্যাটিটিউড নিয়ে বলতে পারে যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ট্রফি পাইনি তাতে নিই নেই, বা ট্রফি নিই নেই তাতে কি হয়েছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এইটাই তো অনেক। এখানে বড় বড় স্ক্রিনে শো করতেছে ইন্ডিয়া 2025 চ্যাম্পিয়ন Asia_Cup. তো ভাই ইন্ডিয়া অ্যাটিটিউড নিলে সমস্যা নাই, Pakistan এর ক্যাপ্টেন অ্যাটিটিউড নিলেই সমস্যা। ইন্ডিয়ান ক্যাপ্টেন যদি দাম দেখায় সেটা কোনো দোষ নাই, মানে Pakistan এর যদি দাম দেখায় এটাই দোষ। আবার ওইখানে Pakistan এর ক্রিকেটার সেলিব্রেশন করছে ব্যাট দিয়ে, এতে দোষ হয়ে গেছে। MS Dhoni যখন অনেক আগে MS Dhoni যখন মানে cricket এর ব্যাট দিয়া ওই একই স্টাইলে সেলিব্রেশন করছে, ওইখানে দোষ ছিল না। তাই ভাই এইগুলো বাদ দেন, ঠিক আছে? ইন্ডিয়ার চামচামি করা একেবারেই বাদ দিয়ে দেন। কোনো টিমের চামচামি করার দরকার নাই তো, দরকার নেই। আপনি বাঙালি, আপনি Bangladesh কে সাপোর্ট করবেন। Bangladesh খারাপ খেললে Bangladesh কে ঝাড়বেন ঠিক মতন, আবার Bangladesh ভালো খেললে Bangladesh নিয়ে প্রশংসা করবেন, ঠিক আছে? তো আমি মনে করি আমাদের নিজের চরকায় তেল দেওয়া অনেক বেশি ভালো। অন্যর মানুষের পুটকির মধ্যে কি আছে এটা দেখার তো দরকার নেই রে ম্যান, তাই না? Pakistan যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, ওদের যোগ্যতা ছিল, ওরা ফাইনাল খেলছে, ওগো যোগ্যতা আছে, ওরা অ্যাটিটিউড দেখায় প্লে কার্ড ছুঁড়ে ফেলাই দিছে। আমি একজন ফ্যান হিসাবে cricket এর আমি মনে করি ঠিক আছে ভাই, একটা দলের সাথে তিনবার হারছে, আমি মনে করি যে ফাইনালে যদি ঠিক মতন হারাইতে পারতো Pakistan, একটু যদি আরেকটু রানটা করতে পারতো, 170 রান করতে পারতো, তাহলে বুঝতো ইন্ডিয়া কার সাথে ফাইট এসছে। ও আর একটা কথা, অনেকে ভাবতে পারেন ওইখানে Bangladesh এর যেহেতু সভাপতি ছিল বুলবুল, হ্যাঁ ঠিক আছে, তো মনে করতে পারেন যে এইটা Bangladesh এর উপরে রাগ দেখাইছে, সব মানে ইন্ডিয়ার উপরে রাগ দেখাইছে, সবার উপরে রাগ দেখাইছে। না রে ভাই, ওইখানে Pakistan এর যে ক্যাপ্টেন আমার মতে ও শুধুমাত্র রাগ দেখাইছে ইন্ডিয়ার উপরে, ইন্ডিয়ার cricket টিমের উপরে দেখাইছে। বাস ইন্ডিয়ার কোনো জাস্ট ফ্যানরা আছেন যারা, ইন্ডিয়ার যার দেশের মানুষ আছেন তাদের উপরে রাগ দেখায়নি। কারণ এইটা জাস্ট একটা গেম, গেমটারে গেমের মতন নেন, গেমটারে ভাই যুদ্ধের ময়দান বানাই দেওয়ার দরকার নাই তো। আর ওই যে Bangladesh এর কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে বা মানে আপনার অনেক বেশি cricket বিশেষজ্ঞ আছেন ভাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা ভাই অন্যের গদি খোঁচাখুচি করেন না, ঠিক আছে? নিজের চরকায় তেল দেন না, বাদ।